গভীর রাতে যখন ঘরবাড়ি নিস্তব্ধ, তখনই শোনা যায় সেই ডাক। একটা মিষ্টি অথচ অদ্ভুত স্বরে কেউ যেন কারো নাম ধরে ডাকে, রফি, রফি, রফি। রফিক একা থাকত গ্রামের এক পুরনো বাড়িতে। তার বাবা মা অনেক আগে মারা গেছেন, তাই সে শহর ছেড়ে গ্রামে চলে আসে চাষাবাদ করতে। কিন্তু এই বাড়ির একটা ইতিহাস আছে। এখানে আগে যে পরিবার থাকত তারা হঠাৎ করে উধাও হয়ে যায়। লোকমুখে শোনা যায় রাতে কেউ একজন ডাক দেয়, আর যারা সে ডাকে সাড়া দেয় তারা আর ফিরে আসে না। রফিক এসব ভূতের কাহিনীতে বিশ্বাস করত না, কিন্তু কিছুদিন ধরে সে অদ্ভুত সব ঘটনা টের পাচ্ছিল। মাঝরাতে দরজা কাঁপে, খড়ম পড়ে কেউ যেন উঠোন দিয়ে হেঁটে যায়, আর মাঝে মাঝে কানে আসে সেই ডাক, রফি, রফি। রফিক রাতে খেতে বসেছে, তখনই জানালার বাহিরে কিছু একটা নড়াচড়া করতে দেখল। প্রথমে ভেবেছিল বোধহয় বাতাসে গাছ দুলছে, কিন্তু মিনিট দুয়েক পর সে স্পষ্ট শুনতে পেল একজন নারী দাঁড়িয়ে আছে, লম্বা কালো চুল মুখ ঢেকে রেখেছে, আর সে ধীরে ধীরে জানালার দিকে এগিয়ে আসছে। রফিক আতঙ্কে দৌড়ে গিয়ে দরজা লাগিয়ে দিল, কিন্তু তারপর বাহিরে থেকে শোনা গেল সেই গলায়, রফি, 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 দরজা খোলো, রফি, দরজা খোলো। রফিক পাগলের মতো কাঁপতে লাগলো। সে জানালার পর্দা টেনে দিল, কিন্তু হঠাৎ করেই জানালার কাছে চাপ চাপ লাল কিছু ছিটকে পড়ল, রক্ত। রফিক আর থাকতে পারল না, সে দৌড়ে গিয়ে লণ্ঠনটা জ্বালিয়ে দিল, কিন্তু তার কাঁধে ঠান্ডা শ্বাসের একটা অনুভূতি পেল, কেউ যেন ঠিক পিছনেই দাঁড়িয়ে আছে। সে আস্তে আস্তে ঘাড় ঘুরিয়ে দেখল একটা শুকনো হাড় বেরিয়ে আসা হাত তার দিকে বাড়িয়ে আছে। সে ভয়ে জ্ঞান হারালো।
পরদিন সকালে রফিক জেগে দেখে গ্রামের কয়েকজন মানুষ তাকে বাড়ির উঠোনে অজ্ঞান অবস্থায় পেয়েছে। সে সব খুলে বলল, কিন্তু গ্রামবাসীরা একে একে মাথা নিচু করে ফেলল। গ্রামের এক বৃদ্ধ বলল, তুমি তাকে দেখে ফেলেছ মানে সে তোমাকে আর ছাড়বে না। রফিক বিস্ময়ে তাকিয়ে রইল। বৃদ্ধ বলতে লাগলেন, অনেক বছর আগে এই বাড়িতে এক তরুণী থাকত, নাম ছিল নিশি। তাকে একদল ডাকাত এসে রাতের অন্ধকারে খুন করে, আর সেই থেকে সে রাতের বেলা বাড়ির বাসিন্দাদের নাম ধরে ডাকে। যে তার ডাকে সাড়া দেয় সে আর বেঁচে থাকে না। রফিকের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। কিন্তু আমি তো দরজা খুলি নাই। বৃদ্ধ তার দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে বললেন, হ্যাঁ, কিন্তু তুমি তাকে দেখেছ, আর সেটা তার জন্যই যথেষ্ট। রফিক সেদিনই গ্রাম ছেড়ে চলে যায়, কিন্তু যাওয়ার সময় সে গ্রামের মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিল। তখন হঠাৎ বাতাসটা কেমন যেন থমকে গেল। চারপাশে অদ্ভুত নীরবতা, আর তারপর একটা ফিসফিসানি কানে এলো, রফি, রফি, তুমি কোথায় যাবে? রফি, রফি, তুমি কোথায় যাবে?